ভূমিকম্পে কেঁপে উঠেছে রাজধানী সহ সারা দেশ। নরসিংদী অঞ্চলে উৎপত্তি হওয়া এই কম্পনের ঢাকায় মাত্রা ছিল ৫.৭। ঘটনা ঘিরে সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা পূর্বাভাস ঘুরে বেড়াতে শুরু করে, যার সত্যতা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। এ বিষয়ে মত দিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ, যিনি তার ফেসবুক পোস্টে পুরো বিষয়টি ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, গতকাল মিয়ানমারে ৭.৭ মাত্রার ভূমিকম্পের পর থেকে ভূমিকম্প নিয়ে ফেসবুকে অনেক অপতথ্য প্রচারিত হচ্ছে। অনেকেই মেসেজ দিয়ে জানতে চেয়েছেন প্রচারিত তথ্যগুলো সত্য নাকি মিথ্যা। ভূমিকম্প বিষয়ে তার একাডেমিক অভিজ্ঞতা থেকে পূর্বাভাস বিষয়ে তিনি জানান, ভূমিকম্প সংঘটিত হওয়ার নির্দিষ্ট সময় ও স্থান বিষয়ে নির্দিষ্ট করে পূর্বাভাস করা যায় না। পূর্বাভাস করা যায় আবহাওয়া সম্পর্কিত অন্য বিষয়, যেমন ঘূর্ণিঝড় নিয়ে। তিনি আরও জানান, বাংলাদেশে কোন দিনে বা কোন বছরে একটি বড় ভূমিকম্প সংঘটিত হবে তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। যেহেতু বড় বড় ভূমিকম্পগুলো সংঘটিত হয় পৃথিবীর নির্দিষ্ট কিছু স্থানে, তাই ভূবিজ্ঞানীরা জানেন কোন স্থানে বড় ভূমিকম্প হওয়ার ঝুঁকি কেমন পরিমাণে। ভূমিকম্প বিষয়ে গবেষণা থেকে প্রাপ্ত তথ্য অনুসারে ভূবিজ্ঞানীরা নিশ্চিত যে বাংলাদেশ সবসময় বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। বাংলাদেশের দুই দিক, পূর্ব দিকে বাংলাদেশ, মায়ানমার ও ভারত সীমান্ত ও উত্তর দিকে বাংলাদেশ ও ভারতের মেঘালয় সীমান্তে যে কোনো সময় ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হতে পারে। তবে নানা ফেসবুক পেজে দেয়া পূর্বাভাসকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন তিনি। ফেসবুকে যে পেজগুলো তথ্য ছড়াচ্ছে বা সবসময় ভূমিকম্পের পূর্বাভাস দেয় যে আগামী ৭২ ঘন্টায় এই স্থানে ওই স্থানে বড় ভূমিকম্প হবে, সেই সকল তথ্যের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। শেষ দিকে তিনি সবাইকে সতর্ক করে দেন এই বিষয়ে। তিনি বলেন, পরিশেষে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে ভূমিকম্পের পূর্বাভাসের কোনো সংবাদ নিজেদের ফেসবুক ওয়ালে শেয়ার না দেওয়ার জন্য। এই ধরনের মিথ্যা ও মন গড়া তথ্যের প্রচার ভূমিকম্প বিষয়ে মানুষের মধ্যে অনেক কুসংস্কার তৈরি করবে ও প্রকৃত ভূবিজ্ঞানীদের প্রতি অবিশ্বাস সৃষ্টি করবে। ফলে আপনাদের পরিণতি হতে পারে ঈশপের গল্পে বর্ণিত মিথ্যাবাদী রাখাল বালকের মতো, যখন প্রকৃত ভূমিকম্পের ঝুঁকির তথ্য পাওয়া যাবে যা মানুষ বিশ্বাস করতে চাইবে না। সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।